তো পিছনের বিল্ডিং দেখে বুঝতেই পারছো আমরা এখন আছি সৃজনী শিল্পগ্রাম। ভেতরটা ভীষণ সুন্দর। এখন বাজে প্রায় বিকাল 4টে। তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখাবো। ভেতরে এসে নৈসর্গিক সুন্দর, মানে আমি তো দেখে পুরো এসে অবাক। যদি আমরা এখন আছি অনেকেই, আমিও প্রথমেই এলাম এখানে। তো তোমাদেরকে আমি সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
মেঘের বিদ্যুৎ মেঘে আমি কালারে হারায়ে যেমন, আমি কালারে হারায়ে যেমন, ওই রূপেরই দর্পণে, ওই রূপেরই দর্পণে আমার মনের।
আদিবাসীদের সঙ্গে নাচ করে এলাম, ভীষণ মজা লাগলো। আমি অনেকবার দেখেছি, শান্তিনিকেতনেও এসেছি, বাট এরকমভাবে নাচ করে কোনোবার হয়ে ওঠেনি। অনেকজনের ভিডিওতে দেখেছি সবাই নাচছে, ভীষণ সুন্দর, ভালো লাগে। অনেকদিনই ইচ্ছে ছিল, যাক আজকে শান্তিনিকেতনে এসে এই শখটাও পূর্ণ হলো। আমরা এখন এই মুহূর্তে পুলে নেমে গেছি। এই যে পুলে আচ্ছা চ্যাং ম্যাং নিয়ে আসছে শ্যাম তো পুরো
প্রচন্ড ঠান্ডা জল, পা ডোবানো যাচ্ছে না এত ঠান্ডা।
ফুল ডুড হয়ে এসেছে। ওই যে আসছে শ্যাম, দেখি কতদূর নামা যায়। ওরে বাবারে, যা তা ঠান্ডা, এই যে কিছুতেই মানে এত ইয়ে লাগছে। তবে কিন্তু হোটেল আরেকবার দেখাই, এই যে পুরো হোটেলটা ভীষণ সুন্দর। এটা 4 স্টার, অ্যাকচুয়ালি এটা 4 স্টার হোটেল Royal Bengal. দুর্দান্ত ব্যাপার স্যাপার। তার সকালবেলা আমাদের কমপ্লিমেন্টারি, বেলা আমাদের কমপ্লিমেন্টারি এখান থেকে টিফিন দিয়েছিল।
পা ডুবিয়ে দেখো, শুধু আলাস্কা থেকে জল নিয়ে এসছে।
আমি সব কিছু খাইনি, আমি দুধ কমপ্লেক্স খেয়েছি। ওরা তোরা কি খেলি?
আমরা লুচি খেয়েছি, লুচি ব্রেড।
ওরা লুচি ব্রেড, এখানে অনেক রকম খাওয়ার ব্যবস্থা ছিল।
A few moments later.
তো আমরা এখন এই মুহূর্তে আছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এই দেখো পেছনটা, ভেতরে তো মোটেই ঢুকতে দেবে না, তো ভেতরটা ওই জন্য নিয়ে যেতে পারলাম না তোমাদের। আর মিউজিয়ামটা দেখে এলাম, মিউজিয়ামে ওরা ঢুকতে দিচ্ছে না কাউকে। তো আর হলো এটা হচ্ছে এখন গাড়ি দেখতে যাচ্ছি আমরা। গাড়ির ওখানেও জানি না ছবি তুলতে দেবে কিনা, কারণ প্রচুর এখানে নিয়ম কানুন স্ট্রিক্টলি কিছু বারণ করা আছে। প্রচুর লোক, দেখো দেখলে হয়তো বুঝতে পারবে, অনেক লোকের ভিড়। এবার তোমাদের একটা স্কাল্পচার দেখাই, এটা হলো রামকিঙ্কর বেজের। এই রামকিঙ্কর বেজের স্কাল্পচারগুলো একটা হলো লোহার কাঠামো, ভেতরে লোহার কাঠামোতে সব চুন সুরকি দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করা। কি অপূর্ব না, মানে দেখতেই এত সুন্দর ব্যাপার স্যাপার। কত বড় শিল্পী ছিলেন বা কত বড় পণ্ডিত ছিলেন যে শুধু ছুঁড়ে ছুঁড়েই এত ভালো একটা স্কাল্পচার, যেটা বহু বছর ধরে এইভাবেই আছে, যেটা আমরা দেখতে এত শত শত লোকেরা আসি। এই যে আমরা এসেছি একসঙ্গে, আমরা কতজন এসেছি গ্রুপে?
30টা।
30টা। আমরা গ্রুপে 30 জন এসেছি। একে একে সবাইকে দেখাই। এই যে একটু সবাই মিলে হাতটা তুলে তো বলো সবাই মিলে। তো প্রচুর গ্রুপের মেম্বার, প্রায় 30 জন কাচ্চা বাচ্চা মিলিয়ে। এই যে একটা বাচ্চা, আরো সব কাচ্চা বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমিও আছি কাঁচা বাচ্চা।
ওই যে শুভেন্দু ছোট বাচ্চা, পুচকি দরকচা, ও কেবলই দাড়ি পেকেছে, দরকচা, হ্যাঁ দরকচা দাড়ি সবাই পেকেছে।
কেবল দাড়ি পেকেছে, দাড়ি পেকেছে, সেরকমই একটা বাচ্চা।
এটা একদম পুচকি, আমাদের সব থেকে ছোট মেম্বার। তো আমাদের আজকে সকালবেলা এই জায়গাটা দেখে নিয়ে এবারে আমরা যাবো সোনাঝুরি, সেখানে আমাদের রান্না বান্না হচ্ছে। আমরা এখন চলে এসেছি সোনাঝুরির হাট। তো সোনাঝুরির হাটে প্রচুর জিনিসপত্র, যা দেখছি তাই মনে হচ্ছে কিনে ফেলি, এত ভালো লাগছে জিনিসপত্র দেখে। এখানে আসতে গেলে ব্যাগ ভর্তি করে, গাড়ি ভর্তি করে, ব্যাগ ভর্তি করে টাকা পয়সা নিয়ে আসতে হবে। মানে এক্সেবারকেট এক লোভনীয় জিনিস। এইটাই সবথেকে আকর্ষণীয় জায়গা সোনাঝুরি হাটের, মানে হাটটাই হচ্ছে আকর্ষণীয়, যে প্রচুর জিনিসপত্র এখানে সমাহার।
মেঘের বিদ্যুৎ মেঘে দে মন লোকালে না পায় অন্বেষণ। আমি কালারে হারায়ে যেমন, আমি কালারে হারায়ে যেমন, ওই রূপেরিয়ে দর্পণে, ওই রূপেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো আমরা এসেই খেতে বসে পড়েছি, ওখানে আমাদের রান্না হচ্ছে। মানে যেহেতু আমরা প্রচুর 30 জনের টিমে এসেছিলাম, ওদের সব খাওয়া হয়ে গেছে, সব ছড়িয়ে ছিটিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, পিসি তার বউ সামনে করে, আর আমি পাঁপড় দিয়ে চাটনি দিয়ে মেখে মেখে। দারুণ টেস্টি হয়েছিল মাংস, এই চাটনিটা আর পাঁপড়টা। দাঁড়িয়েছি একটা ধাবাতে, প্রায় 8টা বাজছে, চা খাওয়া হচ্ছে এখন। বিস্কুট চা, এই যে দোকানে বিস্কুটের প্যাকেট খেয়ে ফেলেছি অলরেডি, আর এই এতগুলো কুরকুরে। তো আমরা এখানে রাস্তা দাঁড়িয়ে এসেছিলাম একটা ধাবায় চা খেতে, চাটা খাওয়া হয়ে গেল। এখনো যাবো আমরা প্রায় 160 কিলোমিটার। এখন রাত্রি 8টা বাজছে, মাত্র এলাম 60 কিলোমিটার, এখনো যাবো প্রায় 160। ওই দে দে দে
চাল ভাজা দিয়ে যাও।
দিয়ে যাও, দিয়ে যাও।
বললাম যে গালাগাল সবাই আছে, তাড়াতাড়ি বেরিয়ে পালিয়ে।
এবার তো ক টাকা?
5 টাকা।
5 টাকা? পার তো মুড়ির গামলা নিয়ে মুড়ি।
মা চা দাও, কম্বলের তলায় বসে আছে সেই থেকে চাটা দাও।
এই তো লজ্জা লাগে না?
না
হ্যাঁ, বুড়ি মাটাকে তখন থেকে খাটিয়ে যাচ্ছে, মা চা দাও, মা চা দাও, মা চা দাও।
দাও, ধন্যবাদ। তাহলে এবার বলো তোমার ঘুরে কেমন লাগলো? গা হাত পা ব্যথা হয়েছে?
ফাটাফাটি। খুব বাবারে, যা বাস জার্নি করতে করতে গোটা গা হাত পা ব্যথা, একটা তো মুড়ি ফেললি এটার মধ্যে কথা।
তা আমি কি করবো, তুমি মুড়িটা এমন পজিশনে রেখেছিলে।
তো শান্তিনিকেতন থেকে আমরা চলে এসেছি, কিনেছি অনেক জিনিসপত্র, তখন দেখানো হয়ে ওঠেনি কেন এত জিনিসপত্র সবাই মিলে কিনছে, তখন ওভাবে দেখানো পসিবল হয়ে উঠছে না। তো দেখাই আমি কি কি কিনেছি। এই হলো একটা চুড়ি, এগুলো হচ্ছে 100 টাকায়, পুরোটা 100 টাকায়। কি দারুণ দেখতে দেখো। এই একটা আমার, একটা আমার বোনের একটা, এটা চৌকো প্যাটার্নের। কানের দুল কিনেছি দেখো, মানে সোনাঝুরি হাটে গেলে এই ধরনের প্রচুর জিনিসপত্র অ্যাভেলেবেল থাকে, যেগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে। এই একটা আরেকটা দুল কিনেছি, এটা হচ্ছে ওখানকার একটা খাদি মেলা হচ্ছিল, সে খাদি মেলা থেকে কিনেছি। কি সুন্দর দেখতে দেখো এই দুলটা, দারুণ না? বেশ স্মার্ট লুকটা। আরেকটা দেখাই, এটা হলো ব্যাগ, এইটা হচ্ছে রিম্পি, গুপি বাঘা ফিরে এলো, সুন্দর ব্যাগটা। আর এটা হলো, এটাও রিম্পির টাইপ অফ হারেম, ভালো লাগছে না দেখতে?
Jogger jogger.
হ্যাঁ জগার, সো স্মার্ট লুক। আর এটা তো একটা রিম্পির কুর্তা, এটা বেশ, এটা র্যাপ স্কার্ট, এটা আমার খুব পছন্দ হলো র্যাপ স্কার্টটা, দেখো কি দারুণ দেখতে। এইটার এইভাবে সুন্দর না? এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হলো। মানে এটা কত নিল? 400 টাকায় কুর্তিটা দেখো কি দারুণ। মানে এগুলো আমাদের এই দিকটাতে দেখতে পাওয়া যায় না, এগুলো শুধুমাত্র শান্তিনিকেতনেই দেখা যায়। এই কাজটার জন্য আমার বেশি পছন্দ না, কলমকারি এই কাজটা দারুণ দেখতে। আর একটা কুর্তা নিয়েছি, এই যে আরেকটা কুর্তা, এই যে এটাও বেশ সুন্দর। এখানে তো না দড়ি আছে, মানে দড়ি সিস্টেম, এটাকে ছোট বড় করা যায়। এই যে সেলাইয়ের দরকার নেই, টাইপ অফ কাপ্তান বলতে পারো, কাপ্তান কুর্তা বলতে পারো, বেশ সুন্দর দেখতে। এই তো আরও অনেক কিছু জিনিস কিনেছি, কিন্তু দেখালাম এই পর্যন্তই। এই আরও কিছু কেনা আছে এই যে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। ভীষণ ঠান্ডা লাগছে, শরীরও ভীষণভাবে টায়ার্ড। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকের মতন এখানেই, টাটা।